আজ শুক্রবার যাত্রাবাড়ী থানা ৪৮ নং ওয়ার্ড বিএনপি সদস্য সচিব হাজী জাহাঙ্গীর আলম বক্তব্যে বলেন, ৪৮ নং ওয়ার্ড নির্বাচিত কমিশনার না থাকায় এলাকায় কোনো উন্নয়ন নাই। ৪৮ নং ওয়ার্ড নিয়ে জনগণের অনেক অভিযোগ আছে, যেমন বিদ্যুৎ, পানি, সোয়ারেজ লাইন, রাস্তাঘাট ও মাদককারী। তিনি আশ্বস্ত করেন যতটুকু সম্ভব সমস্যা সমাধান করার। আমি যদি কমিশনার নির্বাচিত হইতে পারি, ৪৮ নং ওয়ার্ড কোনো সমস্যায় থাকবে না। মাদক, বিদ্যুৎ, রাস্তাঘাট, সুয়ারেজ, ড্রেন সব সমস্যা সমাধান করে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বক্তব্য নাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই ওয়ার্ডে আপনারা জানেন এই ফেসিস্ট সরকার আমলে এই কাউন্সিলর, এমপি, তার দোসররা যত সন্ত্রাস যারা যারা আছে আপনার আওয়ামী লীগের যত যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, তারা সব পালিয়ে গেছে। অহনে এই আমাদের এলাকায় তো অনেক কাউন্সিলরও নাই, এমপি সাহেবও নাই, কেউ নাই। মানে এলাকার যে অবস্থা, যেমন চাঁদাবাজ সেমন হয়েছে আপনার মাদক, একদম ভরপুর মনে করেন ধুমসে ব্যবসা করতেছে, কেউর কোনো কন্যা নাই। এর জন্য আমাদের এলাকায় যে সময় নাকি আরএফএলরা যেমন নাকি আপনার কাজ করছে, এইটা তো আপনার সিটি কর্পোরেশনের টাকা জমা দিয়েই তারপরে কাটে। মানে টাকা জমা দিয়ে কাটার সর্বোচ্চ 2 মাস 3 মাসের ভিতরে এটি সংস্কার করে নেয়। মানে কাটছে তো আপনার 2 ফুট অথবা 1.5 ফুট। অনেক এইটা আজকে 1-1.5 বছর হয়ে গেছে গা, এটা মেরামত করে নেই। এর জন্য ভাঙতে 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 মনে করেন পুরা রাস্তায় অর্ধেক, কোনো জায়গাটা না হলো 5-6 ফুট ভেঙে গেছে, কোনো জায়গাটা মনে করেন আরও বেশি ভাঙছে, কোনো জায়গাটা মানে আরএফএল যেহেতু কাজটা অন্তরিক করে নেই, কমপ্লিট করে নেই, এই কমপ্লিট না করার কারণে এই রাস্তাঘাটের বেহাল অবস্থা হয়ে গেছে। আর এটা জানি না, এর এই কাটিংয়ের টাকা তো জমা হইলে তারপরে কাটে, এটা কি তাপস কি টাকাটা টোটাল খায়া ফেলাইছে কি না এটা আমরা বুঝতে পারতেছি না জিনিসটা। যদি টাকা থাকতো তো অবশ্যই এই জিনিসটা মেরামত করা অবশ্য হয়ে যেত, যেহেতু টেন্ডার হইলে তো কাজটা করতো, টেন্ডার হয়েছে কি না সেটা খবর তো জানি না। এটা এই ব্যাপারে আমরা এই আমাদের অঞ্চল পাঁচে আমরা এই লিখিত দরখাস্ত দিয়ে আসছি, প্রত্যেকটা সমাজের নিয়ে দিয়ে আসছে। উন্নয়ন কমিটি সমাজ বিবির বাগিচা 4 নম্বর গেট, 1 নম্বর গেট, আপনার ওই চৌধুরীর বাড়ির পিছনে ওই সবাই এই ব্যাপারে কমপ্লেন করা হয়েছে, কিন্তু কাজটা অন্তরে হয়নি।
কাজটা অন্তিম কমপ্লিট হয় নাই। আর আপনারা জানেন এই ওয়ার্ডে অনেক কাউন্সিলর নাই, অনেক সবাই তো মনে করেন আমাদের কাছে সবাই হাই হ্যালো ফোন করে বলে। মানে আমরা এই ব্যাপারে বলি, আমরা সর্বোচ্চ তো এইসব আমরা অঞ্চল পাঁচের প্রশাসন আছে, জোনাল সাহেবরে জানাই, উপরে জানাই, উপরে জানাইলে কয় যেমন আমাদের প্রত্যেকটা গুল্লি, একে দক্ষিণ সায়দাবাদ বলেন, উত্তর সায়দাবাদ বলেন, আপনার কলাপট্টি বলেন, মালঞ্চ গুল্লি বলেন, চৌধুরী বাড়ির পিছে বলেন, ডলফিন গুল্লি বলেন, ১ নম্বর গেট বলেন, ২ নম্বর গেট বলেন, ৪ নম্বর গেট বলেন, ২ নম্বর গেট বলেন, কোনো জায়গাতেই আমার মনে হয় এই বাতি সহজে ধরে না। বাতির সমস্যাটাই বেশি। ট্রান্সমিটার বাস্ট হলে এক লগে ৫-৬টা করে সার্কিট নষ্ট হয়ে যায়, আপনার ওই টিউবলাইটের চোখ টোক না জানি কী বলে ওটা বলে জ্বলে যায়। তো এগুলো কোনো সংস্কার করা হয়নি, আজকে পরে ১-১.৫ বছর ধরে কোনো সংস্কার করা হয় না। ওখানে আমাদের এই ইন্সপেক্টররা সিটি কর্পোরেশন, ঢাকা সিটি কর্পোরেশন ইন্সপেক্টররা কী কাজ করে জানি না। তারপর এইটা তো আমরা কয়েকবার কমপ্লেন করা হয়েছে, আমরা অঞ্চল ৫-এর জোনাল স্যারের এইসব ব্যাপারে অবগত করা হয়েছে। সে বলছে মাল আসলে আসার সাথে সাথে এগুলি সংস্কার করা হবে, কিন্তু করা হয়নি।
আপনি কি মনে করেন যে বিদ্যুতের সমস্যা, এই যে রাস্তাঘাটে যে ম্যানহোলগুলা এগুলো চুরি হইতেছে, এই ব্যাপারে আপনি কি বলেন?
এইটা আপনারা জানেন, আমাদের এই নির্ভর অঞ্চল, এই অঞ্চলটার মধ্যে ফ্যাসিস্ট সরকারের আমলে মনে করে যেইভাবে মাদক ৬ লাখ করে মাদক মুদক বিক্রি করে, কেউ একটা মাদক খাই দিলে ২০০ টাকা না হলে তো একটা বাবা খাইতে পারবো না। ওই মেনুয়াল ডাকনা টান্দা খোলায় নিয়ে মনে করেন বাবা খাইতেছে। মানে আমাদের প্রশাসন যদি এগুলো যদি তৎপর না হয় তাহলে তো আমরা এগুলা কী করতে পারবো না। আপনার প্রশাসনে আসলে আমাকে ডাক দিলে আমরা প্রশাসনের লগে ইনশাআল্লাহ যাব। আমরা এইগুলো কোনো, আমরা মাদক আপনারা জানেন সর্বোচ্চ মাদক এই এলাকায় ছিল, আমরা প্রতিরোধ করছি ইনশাআল্লাহ। ওখানে যেটি টুটা ফাটা আছে এইগুলো থাকবে না, যাবে গা ইনশাআল্লাহ।
আপনি কি এই যে সিটি কর্পোরেশনের অঞ্চলে কি আপনি কোনো অভিযোগ করছেন কিনা, যেহেতু আপনি এই এলাকার প্রতিনিধি, যেহেতু বিএনপির সদস্য?
আপনারা জানেন আমি আজকে এই ওয়ার্ডের সদস্য সচিব পরে না হলে আজকে ১৯ বছরের বেশি হবে। এই ব্যাপারে আমি এই ঢাকা সিটি কর্পোরেশন অঞ্চল ৫, আগে ছিল অঞ্চল ১, অঞ্চল ৫, আমি এই সাইড না হলেও নিয়ম মতন আমরা অভিযোগ সবাই করছে, খালি আমি না, আমি তো করছি, কিন্তু প্রত্যেকটা সমাজ উন্নয়নের তিনি অভিযোগ করা হয়েছে। যেহেতু প্রত্যেকটা সমাজ উন্নয়নের সভাপতি সেক্রেটারি তারা আছে, সমাজ উন্নয়নের এগো মাধ্যমে এটি আমরা দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু আমরা এর কোনো সুফল পাই নাই।
বললে অভিযোগ করলে বললেই বলে মালামাল আসে নেই, আজকে আইব কালকে আইব।
জনগণের দুর্ভোগ পোহাতে হচ্ছে।
জনগণ তো আর জনগণের দুর্ভোগ তো এটা বন্ধ হয়নি। আর জনগণ তো আর ওই জোনাল স্যার হয় না, জনগণ তো আমাদের, আমরা পলিটিক্স করি, জনগণ তো আমাদের সাথে আসে আর বলে, কিন্তু আমরা তো কোনো সলিউশন দিতে পারতেছি না, যেহেতু বললেই কই মালামাল আসে নাই।
আমার আরেকটা প্রশ্ন, যে ড্রেনগুলা পরিষ্কারের জন্য একটা টেন্ডার হয়েছে, আপনার মনে হয় আপনার ওয়ার্ডেও হয়েছে, তো এই ব্যাপারে আপনি জনগণকে কি বলবেন?
আমি এই ব্যাপারে আমি বলি, আপনার 8টা ওয়ার্ড একসাথে টেন্ডার হয়েছে। 8টা ওয়ার্ডে বুঝি আপনার 8 কোটি কত টাকা, 11 লাখ না কত টাকা টেন্ডার হয়েছে।
8 কোটি 11 লাখ, 11 লাখ,
তো আমাদের 48-এর এইটাই আছে আপনার 1 কোটি 11 লক্ষ টাকা।
1 কোটি 11
তো জানি না কোন কন্ট্রাক্টর কাজটা পেয়েছে, কিন্তু এই কাজটা করার টাইমে যে সময় কাজটা ধরো প্রতিটা গুল্লি, ওক দক্ষিণ সায়দাবাদ, ওক উত্তর সায়দাবাদ, ওক মালঞ্চ গুল্লি, ওক আপনার বউবাজার, ওক কলাপট্টি, ওক চৌধুরী বাড়ির পিছনে, ওক ডলফিন গুল্লি, 1 নম্বর গেট, 2 নম্বর গেট, 3 নম্বর গেট, 4 নম্বর গেট, এগুলো প্রতি গুল্লির প্রত্যেকটা ইউনিটের, আমাদের ওয়ার্ডে 48 নম্বর ওয়ার্ডে 9টা ইউনিট আছে। প্রত্যেকটা ওয়ার্ডের সদস্য সচিব, ইউনিটের সদস্য সচিব, সভাপতি, তারা এই কাজটা তদারকি করবে। আপনারা আমাদের দলীয় লোকেরা স্টিল এনে খাড়া থেকে প্রতি গুল্লি গুল্লিতে এই কাজটা তারা বুঝা নিবে, কারণ এই কাজটা এই সে আপনার দেখানোর মতো কিছু নাই। এইটাই সে আপনার ড্রেন পাইপলাইনটা বস্তা দিয়ে ঢুকায়া মনে করে টাইম না সাফ করে বার করে ময়লা ওড়ানোর কাম। আর ময়লাটা যদি আপনি খালি কোনো মতো টাইম না লুয়ে যান গা, যদি তদরুরি না করে তাহলে কিন্তু এটা পরিষ্কার হবে না, একদিনে কিন্তু এটা পরিষ্কার করে লাইতে পারবো।
রয়ে গেল।
কিন্তু যদি আপনি এই কাজটা করাইতে পারেন ভালো করে, তাইলে মনে করেন 1 কোটি 11 লক্ষ টাকার কাজ। এইটা আমি মনে করি, এইটা যদি প্রতিটা আমাদের 9টা ইউনিট আছে, 9টা ইউনিটের লোকজনই এটা তদারকি করবে। পাশাপাশি প্রতিটা সমাজ উন্নয়নের সভাপতি, সেক্রেটারি সাহেব আছে, তারাও এটা তদারকি করবে। আবার আপনার এই এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে এরাও এই কাজটা তদারকি করবে। এই এলাকার ছাত্র সমাজ হোক, আপনার যত অঙ্গ সংগঠন সবাই এই কাজটা তদারকি করবে। যেহেতু বৃষ্টি বাদলের দিনে একটু বৃষ্টি হলে আমাদের এই 48 নম্বর ওয়ার্ডটা নিচু সাইডটা জলাবদ্ধতায় বয়ে জায়গা। এর জন্য যদি এটি যদি সবাই সর্বদল মিলে যদি তদারকি করে, আমি মনে করি আমাদের এই এলাকাটা পরিষ্কার হয়ে যাবো।
আমার আরেকটা প্রশ্ন, যেহেতু এখানে কমিশনের নির্বাচন ভবিষ্যতে হবে, যেহেতু এখনই আপনি এগুলা নিয়ে আপনার প্রশ্ন, আপনি মনোনয়নের ব্যাপারে, কমিশনার মনোনয়নের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আলহামদুলিল্লাহ, আপনি একটা ভালো কথা বলছেন। আমি তো এই ওয়ার্ডের আজকে পর বললাম না 19 বছরের উপরে সদস্য সচিব। আমি এই ইউনিটের, এই 9 নম্বর ইউনিটের সভাপতি ছিলাম আমি 2 বছর। আমি ওই সময় তিনি কাউন্সিলর, এই ওয়ার্ডের 4 বারের কাউন্সিলর আতিক ভাই। তো এই বাইরে সবসময় বলতাম, ভাই আপনি তো নির্বাচন করছেন, বারবার নির্বাচন করছেন, আপনি পাশ করছেন, আলহামদুলিল্লাহ আমরা তো আশা আছি ইনশাল্লাহ নির্বাচন করব। যদি দল আমাদের দেয়, দলের যদি আমরা কাজ করতে পারি, দল যদি আমাদের দেয়, আমরা দলের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। যদি দল দেয়, দল না দিলে তো নির্বাচন করবো না, দল দিলে আলহামদুলিল্লাহ নির্বাচন করব
দল যদি নমিনেশন দেয়, যদি বিজয় হতে পারেন, তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু বলেন।
আলহামদুলিল্লাহ। দল যদি ভবিষ্যৎ পরিকল্পনা, আলহামদুলিল্লাহ আমি তো long time Dhaka city corporation, শিক্ষা ভবন, আপনার এই গণপূর্ত কাজ করছি, লং টাইম কাজ করছি। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো দিন এই ওয়ার্ডের এই কাউন্সিলর যদি হইতে পারি, তাহলে ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন মডেল না, কথা দিলাম, আমার টাকার দরকার নাই, আমার ভালোবাসার দরকার। আর আমি তো কাজ করব একটাই ব্যক্তি, সেটা হচ্ছে তারেক রহমান। আমাদের দলের যে চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে ইনশাআল্লাহ এই ওয়ার্ডটারে মডেল করব, মডেল ইনশাআল্লাহ। আরেকটা কথা পাশাপাশি বলি, আমাদের এই এলাকায় যে নির্বাচন করবো 18 সালে আলহাজ নবুল্লাহ নবী মাটি ও মানুষের নেতা, সে 18 সালে নির্বাচন করছিল, 2 ঘন্টায় সে 69,000 ভোট পাইছিল। আমাদের নেতার জন্য আমরা দোয়া চাই ইনশাআল্লাহ। এবারও যদি সে নমিনেশন তো পাবেই ইনশাআল্লাহ। আপনারা দেখবেন নবুল্লাহ নবীর নেতৃত্বেই ঢাকা পাঁচে অনেক ডেভেলপ হবে, অনেক ডেভেলপ হবে ইনশাআল্লাহ। আপনারা তার জন্য দোয়া করবেন, সে অসুস্থ আছে, তার জন্য আপনি একটু দোয়া করবেন সবাই।
Thank you.
হুম।
Preview.